বলতো প্রবাসে পাঠাইবো কিন্তু আর প্রবাসে পাঠাইতো না কিন্তু তো কাম শেষ কইতো তুমি এখন বাড়ি যাও কিছু টাকা ধরাই দিত আমি তো টাকার পাগল না কিন্তু আমি তো যাও আমার নাম হচ্ছে সৌমি আমার বাসা হচ্ছে দিনাজপুর আর অবশ্যই আমি আজ এখানে আসা হচ্ছে এক প্রবাসী ছেলেদের জন্য যারা প্রবাসী থাকেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা পড়াটা দেখবেন কেন যারা প্রবাসী থাকেন অবশ্যই আমিও চাচ্ছি তাদেরকে তাদের সাথে যোগাযোগ করে প্রবাসে যাওয়ার জন্য কেন প্রবাসী যারা আছেন তারা অনেক কষ্ট করতেছেন আর আমরা বাংলাদেশের থেকে আমরা কি করি শাড়ি গহনা চুরি নীলপালিশ তারপরে হচ্ছে লিবিস এগুলো নিয়ে পরে থাকি তো আমি চাচ্ছি আমি আর পাঁচটা মেয়েদের মতন না আমি চাচ্ছি এক প্রবাসীর আহ ভালোবাস থেকে এক প্রবাসীকে বিয়ে করার জন্য কিন্তু আমি বিয়ে করে অবশ্যই সেই প্রবাসীর সাথে পয়সা চলে যাবো কেন তার সাথে আমি যেও আমি নিজেও ইনকাম করব কেন তার জন্য আর তার শরীর একটা জিনিস চিন্তা ভাবনা হবে কেন তারা আমার জন্য আমাদের জন্য অনেক কিছু করে একটা প্রবাসী যারা থাকে তারা তো আমি চাচ্ছি তাদেরকে সাহায্য করার জন্য কেন আমিও যদি তাদের সাথে যদি কাজ করি কি তাদের সাথে যদি থেকে যদি জব করি তাহলে তাদের একটু ভালো হবে কেন একটু সুবিধা হবে আয় উন্নতি করার জন্য আর অবশ্যই যারা প্রবাসী থাকেন তারা আমাকে একটু দেখবেন তো দেখে যদি কাউকে যদি আমাকে যদি ভালো যদি লাগে কারোর তাহলে আমার শেয়ার অপশনে ঢুকবেন শেয়ার অপশনের নাম্বার দেওয়া আছে সেইখানে আমাকে ফোন দিবেন অবশ্যই কেউই ভুলবেন না মনে করে কেউ ভিডিও কল দিবেন কেউ অডিও কল দিবেন তাতে কোনো সমস্যা নেই কিন্তু হ্যাঁ থাকতে হবে একমাত্র প্রবাসী কেন যারা প্রবাসী থাকে আমি চাচ্ছি তাদেরকে মানে তাদের সাথে কথা বলতে আর যারা প্রবাসী আছেন যারা আমাকে ভালো লাগে আমাকে যে বিয়ে করবেন তাহলে একটা করবেন আমার শেয়ার ক্লিক করবেন শেয়ার নাম্বার দেওয়া আছে সেইখানে আমার সাথে যোগাযোগ করবেন হয়তো বা আমার পাসপোর্ট করা নেই কিন্তু আমি পাসপোর্ট করব ও আমাকে যে ভিসা দিবেন তো ভিসার সাথে সাথে আমাকে টিকিট দিবেন আর অবশ্যই সেইখানে আমি আপনার সাথে চলে যাব কিন্তু বিনিময় আমি আপনার কাছে শুধু একটা জিনিসে যাব। আমাকে বাইরে নেওয়ার জন্য আমি প্রবাসে যেতে চাই আর যারা প্রবাসী আছেন তারা যা চাবেন আমার কাছে তাই পেয়ে যাবেন কেন আমি শুধু এখানে আসছি প্রবাসীদের দেওয়ার জন্য কিছু নেওয়ার জন্য না হ্যাঁ নেওয়ার জন্য আসছি কেন না আমি নেওয়ার জন্য শুধু ভিসার টিকিট নেওয়ার জন্য আসছি তো এইখানে এইখানে যারা প্রবাসী আছেন যারা প্রবাসে থাকেন আমি জানি তারা অনেকটাই কষ্ট করেন যারা প্রবাসী আছেন দেখেন দিন শেষে আর যখন বাসায় যখন আসেন বাসায় আপনার কাজ করতে হয় সেই ক্ষেত্রে থেকে আমি যদি আপনার সাথে যদি থাকি তাহলে সেই কাজ আমি করে রাখবো আর আমি করলে বাদে আপনি যে নির্দোষ মানে আপনার সমস্যাটা টা একটু সমাধান হবে কেন আপনি কাজে থেকে এসে আপনাকে আর কোনো কাজ করতে হলো না কেন সেই কাজ টা আপনার কাজ টা আমি করে রাখলাম আবার রাত্রে কি করলাম আপনার হাত পা গুলো একটু massage করে দিলাম কি আপনি কি একটু free করলাম তাহলে সেই সেটাতে আপনার ভালো লাগবে কি আমারও ভালো লাগবে যখন একটা ছেলে মানুষ যখন কাজ কাজ করে যখন আসে তখন শরীরটা একদম ক্লান্ত লাগে আর তখন ওই সময়তে একটা মানুষ যদি পাশে যদি থাকে তাহলে তাদের অবশ্যই একটু ভালো লাগে আর ভালো লাগাতে গেলে তো আমার মতন একটা সুন্দরীকে অবশ্যই তো দরকার তাহলে কেউই ভুলবেন না মনে করে সবাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমো নাম্বারটা শেয়ার অপশন থেকে নিয়ে নেবেন আর যারা আমাকে বেশি লাইক করবেন ও শেয়ার করবেন কপিলিং করবেন তারাই কিন্তু খুব তাড়াতাড়ি আমার নাম্বারটা পেয়ে যাবেন কিন্তু কেউই কিন্তু ভুলবেন না আগে কিন্তু আইডিটাকে ফলো দিয়ে তারপর কিন্তু শেয়ার অপশনে থেকে কিন্তু নিতে হবে আর ভিডিওটা আপনি যেমন দেখবেন আর আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন কিন্তু এটাই হচ্ছে আমার কথা আরেকটা কথা কেউই ভুলবেন না কেন আমি কিন্তু একটি ছেলে চাই সেটা হচ্ছে এক পুয়াশি ছেলে আর জনের মধ্যে তাকে একজন হতে হবে তো আমি তাকে ভালোবাসতে চাই, সে আমাকে ভালোবাসবে। বিনিময় বোঝে নিতো কি আর হবে। যাই হবে সেটা অন্ধকারে হবে। কিন্তু কখনো জোছনাতে কিছু হবে না। আর যদি এমন যদি কেউ যদি থাকেন তাহলে খুব তাড়াতাড়ি ভিসার টিকিটের ব্যবস্থা আমাকে খুব তাড়াতাড়ি করে দেন। আমিও দৌড়ে আপনার কাছে চলে যাবো। নাম কি আপনার? আমার নাম হচ্ছে সুমি। সুমি, বাড়ি কোথায় বললেন? দিনাজপুর

তো এখন এগুলো তো কোনো প্রবাসী ছেলে তো করে না প্রবাসী ছেলে একটা চিন্তাই করে ঘরে আমার বউ আছে ঘরে আমার মেয়ে আছে ঘরে আমার মা আছে তাদেরকে ভালো রাখার জন্য আর ভালো রাখতে গেলে অবশ্যই তাহলে কি করতে হবে ভালো থাকতে গেলে তাহলে একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে হবে আর আমিও চাই একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে ভালো থাকার জন্য আমি আমার পরিবারে আমি আছি আমার ভাই আছে মা আছে বোন আছে বাবা আছে

কই তুমি এখন বাড়ি যাও কিছু টাকা ধরাই দিত আমি তো টাকার পাগল না কিন্তু আমি তো যাওয়ার পাগল প্রবাসে কিন্তু এখন আমার এই সুযোগটা নিয়ে তো আমার এই দুর্বল সুযোগটা নিয়ে তো আমার তো সবাই আঘাত করছে কিন্তু আমি তো আর এটা চাইনি আমি তো চাইছিলাম আমি তো তাদের সাথে এই কাজটা শুধু প্রবাসে যাওয়ার জন্য কিন্তু আমি তো আর তাদের সাথে ইচ্ছে করে তো কিছু করিনি কিন্তু এখন যারাই করবেন তারা আমাকে কি মিথ্যা আশ্বাস দিবেন না যারা আশ্বাস দিবেন সেটা সত্যিকার আশ্বাস দিবেন হ্যাঁ আমাকে প্রবাসে নিতে পারবেন যদি এমন কোন মানুষ যদি থাকেন তাহলে আমার সাথে প্লিজ যোগাযোগ করবেন আর যদি না থাকেন তাহলে সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন ও কপি লিং করে দিবেন তাহলে অন্যজনে দেখার জন্য সুযোগ পাবে আর এই কাজটা কেউই করবে না প্রবাসী কোন দেশে যেতেচ্ছো? প্রবাসী যেতে যাচ্ছি দুবাইতে। দুবাই। হুম। দুবাইতে কি সাত আর দুবাইতে তো অনেক তো নদী আছে আর অনেক পানি আছে ওইখানে সাত আর ভালোই লাগবে।

অনেক পদে জিনিস আছে সেগুলো না হলে নিয়ে যাব সাথে করে পরে তো শুধু গুজা কাজে লাগাব বাঙালিদের তো ছোট মরিচ শুধু ঝাল বেশি কিন্তু বাংলাদেশ এটা ছোট মরিচের ঝাল বেশি এটা আমি মানি না কিন্তু বাংলাদেশ এটাই ছোট মরিচের ঝাল নাই কিন্তু ওই তো বাইরের ছোট মরিচের ঝাল আছে আমাদের বাংলাদেশের মানুষের তো ছোট মরিচ ঠিক আছে কিন্তু ছোট জায়গায় আবার বড় মরিচ আছে কিন্তু বড় মরিচে কোন ঝাল নাই বড় মরিচ আপনি নিতে পারবেন নাকি গরম মরিচ তো ঝালই নেই নিবো কেমনে কিন্তু যেটা ছোট যেটা ছোট ওইটাতে ঝাল আছে আর যেটা কি ছোট একটু না কি জানি বলে যেটা ছোট ওইটার মধ্যে আবার কি থাকে একটু সময় বেশি থাকে সময় বেশি থাকলে বাদে তখন আস্তে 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 ঝাল লাগে আর বড় মরিচ তো বুঝেনি ওই তো সময় কম লাগে ঝাল কোনো মজাই পাওয়া যায় না দর্শকের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলার আছে যারা এখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা দেখার পরে আইডিতে ঢোকবেন আইডিতে ঢোকার পরে আইডিটা সবাই একটু শেয়ার কপি লিংক করে দিবেন ও কিওই কিন্তু ফলো দিতে ভুলবেন না সবাই ফলো দিবেন আর আমার শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে অবশ্যই আমার সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন তার আমার শেয়ার অপশনে ক্লিক করে আমার নাম্বারটা নিয়ে তারপর ওর সাথে কিমতে ফোন দিবেন ঠিক আছে ভালো থাকবে ধন্যবাদ <clears> THANKS <throat>